আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা আমল, এমন একটা আমল, এমন একটা আমল যে আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন। আল্লাহ পাক আপনাকে এত এত উপরে তুলবেন আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আইডি, আমার ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে আমার মেয়ের নামে ক্রিয়েট করা, হাফসা বিনতে জুবায়ের, লিঙ্ক আসবে। ক্লিক করলে যা আসে তাই, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। এই কথা প্রত্যেক ভিডিওতে বলি, কারণ আমার ভিডিওগুলো দিয়ে ফেসবুকে অনেকে পোস্ট করছে, বলছে আমি হুজুর, আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। যাই হোক, এই ঘটনাটা আসলে এত সুন্দর, এত চমৎকার, এত সত্যি আপনি কল্পনা করতে পারবেন না। এই আমলের মাধ্যমে মানুষের জীবন পরিবর্তন হয়ে যাবে। যার বিয়ে হচ্ছে না তার বিয়ে হবে, হুম, যার বারকাত হচ্ছে না বরকত হবে। অনেক টাকা মাসে ইনকাম হয়, কিন্তু মাস শেষে দেখা যায় পকেট ফাঁকা, শেষে ঋণ করে চলতে হয়। যে কোনো কাজের বাধার মধ্যে আছেন, এই আমল করেন, আল্লাহ পাক ওই কাজের মধ্যে পরিপূর্ণতা দান করবেন। যদি কোনো মামলার মধ্যে থাকেন, কোনো ঝামেলার মধ্যে থাকেন, কোনো রোগের মধ্যে থাকেন, কোনো মনের আশা থাকে থাকে আল্লাহর কাছে এই জিকিরটা বলে দিব, এই আমলটা বলে দিব, এমন একটা দোয়া বলে দিব, দুরুদ বলে দিব, যার মাধ্যমে আপনার সকল আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। অনুগ্রহপূর্বক যারা ভিডিওটা দেখছেন, আপনারা কাছে থাকলে আমি আপনাদের পিঠ বুলিয়ে বুলিয়ে বলতাম ভিডিওটা কন্টিনিউ করো, এমন কিছু পাবে তুমি আজকে এই ভিডিওতে যা হয়তো তোমার তুমি অন্য কোনো ভিডিওতে পাওনি। এটা শুনলে তোমার ঈমান বৃদ্ধি হবে যে আমি দুনিয়াতে আর কিছু করি না করি, হুজুরের এই আমলটা করব। শেখ শিবলি রহিমাহুল্লাহ তাআলা থেকে একটি ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এক যুবক দেখতে পেলেন সে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করছে, কাবা শরীফের আশপাশে ঘুরছে, তাওয়াফ করছে, আর প্রত্যেক স্থানেই সে বিভিন্ন দোয়া আছে। কাবা শরীফ যারা গিয়েছেন, হজ উমরা করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। এই দোয়াটা বিভিন্ন জায়গায় পড়তে হয়। এই দোয়া আমার পরে একটা কথা মনে হয়ে গেল। আমি যখন কাবার পাশে, আমি উমরা করেছি গত বছর, পাশে যখন ঘুরছিলাম, তো আমি যে সমস্ত হাজী সাহেবদেরকে নিয়ে গিয়েছিলাম, অনেকে দোয়া পড়তে পারে না, অনেকে নতুন মানুষ, তো আমি দোয়া পড়ছিলাম, আমার পিছন পিছন সবাই পড়ছিল। ওখানে আমি নেতৃত্ব দিয়েছিলাম। ওখানে বিভিন্ন গ্রুপ গ্রুপ আছে, এ পড়ায় আর তার পিছনে যারা আছে সবাই পড়ে।
আচ্ছা, যাই হোক, বিভিন্ন জায়গায় বিভিন্ন দোয়া পড়তে হয়। তো এই ঘটনাটা বললাম, এই যে যে ব্যক্তিরা তওয়াফ করছিল সে কোনো দোয়া পড়ছিল না। শেখ সাহেব, মানে ওই যে শেখ শিবলি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর এক ওলি, তিনি জিজ্ঞাসা করলেন, এ হে যুবক, তোমার কি আর কোনো দোয়া স্মরণ নেই যে তুমি অন্য কোনো দোয়া পাঠ না করে তুমি শুধু যেই দোয়াটা বলবো আমি শেষে একটা দুরুদ বলবো, ওই দুরুদটা তুমি বেশি বেশি পড়ছো, কারণ কি? সে উত্তরে বলল, আমার অনেক দোয়া স্মরণ আছে, কিন্তু ওই সব ফজিলত, আমার অনেক দোয়াই স্মরণ রয়েছে, কিন্তু যে ফজিলত আমি এই আমলের মাধ্যমে পেয়েছি তা অন্য কোনো দোয়ার মাধ্যমে পাইনি। অতঃপর শেখ সাহেব অনুরোধ করলেন, যে যুবক, তুমি আমাকে এই দোয়াটা শিখিয়ে দাও, আমি একজন বড় আলেম হয়ে তোমার কাছ থেকে এই দোয়াটা জানতে চাইছি। যুবক বলল, তাহলে আমি একটা ঘটনা শেয়ার করি। আমি একবার আমার পিতার সঙ্গে হজ করার জন্য হজে যাচ্ছিলাম। যখন বাগদাদ পর্যন্ত পৌঁছলাম তখন আমার শ্রদ্ধেয় পিতার প্রচণ্ড জ্বর আসলো, প্রচণ্ড জ্বর আসলো এবং সেই জ্বরে তার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর দেখলাম তার চেহারা একেবারেই শুকরের মতো হয়ে গিয়েছে, কুকুরের মতো হয়ে গিয়েছে। এ অবস্থা দেখে আমি অনেক কাঁদলাম, অনেক কাঁদলাম যে আমি আল্লাহর রাস্তায় বাবাকে নিয়ে হজ করতে যাচ্ছি, এমন অবস্থায় বাবার চেহারা কুকুরের মতো হয়ে গেল, এটা কেমন কথা। এবং আমি তার এই অবস্থা দেখে আমার বাবার চেহারার উপর হ্যাঁ আমি একটা কাপড় টেনে দিলাম এবং আমি এই চিন্তায় থাকতে থাকতে হাঁটুর মধ্যে ভর দিয়ে আমি ঘুমিয়ে গেলাম। এমন সময় আমি স্বপ্নে দেখলাম যে এক পবিত্র যুবক রাত্রেবেলা আসলো, এসে আমার বাবার মুখের উপর এভাবে হাত বুলিয়ে দিল। হ্যাঁ, দেওয়া মাত্রই যখন ওই যুবকটা আমার বাবার চেহারার মধ্যে হাত বুলিয়ে দিল, দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারা এত সুন্দর জান্নাতি মানুষের মতো হয়ে গেল। হ্যাঁ, যখন ওই ব্যক্তি যেতে লাগলেন তখন আমি তার কাপড় টেনে ধরে বললাম যে হে মহৎ ব্যক্তি, আপনি কে? আমার বাবার এই কঠিন অবস্থা, হুম অবস্থার মধ্যে আপনি আমার বাবার চেহারাকে এইভাবে হাত বুলিয়ে দিয়ে বুলিয়ে দিলেন, আমার বাবা এত ফর্সা হয়ে গেল। তখন ওই ব্যক্তিটা বলল, আমি হলো স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কমেন্টে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন অথবা নিজেরা বলবেন, কারণ যে রাসূলের নাম শোনার পর দুরূদ পড়বে না সে ধ্বংস হয়ে যাবে। দেখেন, এক ব্যক্তি মারা গেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। তখন ওই ছেলেটা বলল যে হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা মারা গিয়েছে, আপনি কিভাবে এই খবর পেলেন? হ্যাঁ, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা প্রত্যেক দিন আমার উপর তিন শতবার দুরূদ শরীফ পাঠ করত। সুবহানাল্লাহ। আজকে রাতে যখন আমার নিকট তার দুরূদ শরীফ পৌঁছে নাই, হ্যাঁ, সেই ফেরেশতা আমার নিকট দুরূদ, যেই ফেরেশতা প্রত্যেক দিন তোমার বাবা থেকে দুরুদের কথা আমার কাছে গিয়ে বলে আসতো, সে আজকে বলে নাই। তো এই কথা শুনে আমার খুব দয়ার উদ্রেক হলো, হ্যাঁ, তোমার বাবা মারা গিয়েছে। তখন আমি স্বয়ং তাকে দেখতে চলে আসলাম। এরপর ভোর হয়ে গেল। এই মরুভূমির মধ্যে আমি চতুর্দিক থেকে দেখতে পেলাম হাজার হাজার মানুষ আমার বাবাকে দেখতে আসছে। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম, আমি এই অবস্থায় এখানে বসা রয়েছি, আমি তো কাউকে খবর দিই নাই, কিভাবে আপনারা আসতেছেন আমার বাবাকে দেখার জন্য? তখন সাধারণ মানুষজন বলল, আমরা সকালবেলা গায়েবী আওয়াজ পেয়েছি, আল্লাহু আকবার, যে তোমরা যদি তোমাদের গুনাহ থেকে মুক্তি চাও তাহলে ওই ব্যক্তির জানাজা যে মারা গিয়েছে গত রাতে ওই মরুভূমিতে পড়ে আছে, সবাই তার জানাজায় অংশগ্রহণ করো। আল্লাহু আকবার। দেখেন কেমন একটা সিস্টেম, আল্লাহ প্রদত্ত একটা সিস্টেম। এটা সবার পক্ষে সম্ভব নয়, এটা ওই ব্যক্তির পক্ষে সম্ভব ছিল। এমনকি আমরাও যদি তিন শতবার দুরুদ শরীফ পাঠ করি অথবা আরো বেশি পড়ি, হ্যাঁ, আমাদের সাথেও এমন হবে। তো ঘটনায় আমরা ছিলাম ওই যে শেখ শিবলি, ওই কাবা শরীফের পাশের যে লোকটা বারবার দুরুদ শরীফ পড়ছিল, তাকে জিজ্ঞাসা করছিল তোমার এই ঘটনাটা কিভাবে কি হলো। হ্যাঁ, তখন সে বলল, আমি সকল আমল ছেড়ে আমি দুরুদ শরীফ পড়তে শুরু করেছি, দুরুদ শরীফকে প্রাধান্য দিয়েছি, এই জন্য আমি কাবা শরীফ তওয়াফ করার পরে দুরুদ শরীফ পড়ছি। হ্যাঁ, দুরুদ শরীফ আমরা কোনটা পড়ব? দুরুদ ইব্রাহিম বড় যেটা আছে ওইটা পড়ব, না পারলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলবো, অথবা আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ এটা বলবো, অথবা আমরা এই দুরুদ শরীফ বলতে পারি আল্লাহ আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিম। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যাই হোক, আপনাদের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। সকলের কাছে হাত জোর করে অনুরোধ থাকবে যে আমি এই ভিডিওতে সাবস্ক্রাইব করার কথা বলবো না, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা আপনাদের হাতে ধরে বলছি, মাথায় হাত রেখে বলছি, আপনারা এই আমলটা কন্টিনিউ করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, দুরূদ শরীফের আমল করেন। ঘটনাটা বলে আমার ভালো লাগছে, আমার অন্তর জুড়িয়ে গিয়েছে। আপনারাও আমল করেন, আপনাদের মঙ্গল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।